নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটা ডাঁটার আচারের রেসিপি নিয়ে। তা ডাঁটাটাকে আমি এরকম করে পিচ পিচ করে কেটে, বেশি খোসা ছাড়ানোর দরকার নেই, একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে এখানে আমি এটা এটা কিন্তু নাজনি ডাঁটা সজনে দুটোতেই হবে। আর এখানে তেঁতুলটা ভালো করে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার তেঁতুলটা গুলে আমি রেখে দেবো ছেঁকে নিয়ে। চিনি লাগবে, গুড় লাগবে, দুটোই লাগবে, যদি কোনো একটা দিয়ে হবে না। আর এখানে জোয়ান আছে, মৌরি আর সাদা জিরে আর শুকনো লঙ্কা, আর আছে সর্ষের তেল। এইটাই লাগবে, আর কিচ্ছু লাগবে না। সর্ষের তেলটা কিন্তু খুব দরকার এই আচারটার জন্য। এবার কড়াইতে এখন কিচ্ছু দেবো না, যে তেঁতুলটা আমি গুলে রেখেছিলাম সুন্দর করে ছেঁকে সেই তেঁতুলটা এবার দিয়ে দেবো। এই তেঁতুলের মধ্যে আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিলে কী হবে, একটু কালার হবে, রঙটা দেখতে ভালো লাগবে, তাই জন্য একটু হলুদটা দিয়েছি। এবার আমি চিনি গুড়টা দিয়ে দেবো, কিন্তু একবার আমাকে মুখে দিয়ে দেখতে হবে টক ভাবটা আছে কি না। এটা কিন্তু খুব একটা টক হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে, মানে টক মিষ্টি হবে, কিন্তু খুব সুন্দর হবে, খুবই সুন্দর হবে। জলটা পরিমাণ মতন দেবেন, ডাঁটাগুলো যাতে দশ পনেরো মিনিট ধরে সেদ্ধ হয়, কিন্তু একটা ডাঁটাও যেন না ভাঙে। কিন্তু ডাঁটা সেদ্ধ হয়ে যাবে, একটা ডাঁটাও ভাঙবে না। ডাঁটাটা যত ফুটাবেন তত ডাঁটার ভেতরে সব জিনিসগুলো ঢুকে যাবে। এবার এটা খুব সুন্দর করে ছোটো আঁচ করে বসিয়ে রেখে দেবেন, একদম জাল হয়ে যাবে, ডাঁটাটা ভাঙবে না, কিন্তু তখন আপনারা বুঝতে পারবেন ডাঁটাটা হয়ে গেছে। আর এই আচারের এই আচারটা যেদিন আমি প্রথম খেয়েছিলাম সেদিন আমার এত ভালো লেগেছিলো, এত ভালো লেগেছিলো, তা আমি যার কাছ থেকে খেয়েছি আমি শিখেছি তার কাছ থেকে, শিখে আমি এখন প্রত্যেক বছর আমি সজনে ডাঁটা নাজনে ডাঁটা দুটো দিয়েই আমি আচারটা বানাই, রেখে দিই এক বছর। এ দেখুন আমার কত সুন্দর রং হয়ে গেছে, ডাঁটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটা ডাঁটাও কিন্তু ভাঙবে না। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে যে কাঁচা তেলটা আছে সেই তেলটা কিন্তু এবার দেবো। এইটাই হলো এই ডাঁটার আচারের মানে খেতে ভালো লাগে এই তেলটা। পরিমাণ মতন একটু বেশি করে তেল দিয়ে দেবো, গ্যাসটা কিন্তু ছোটো করে, তেল দিয়ে কিন্তু আর ফোটাবো না। এবার নাড়াচাড়া করে এবার থালায় ঢেলে দেবো। এবার যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি সেটা রোদে দেবো, তিন চার দিন রোদে দেবো। যে জলটুকু না থাকবে, মানে একটু যদি ঝোল ঝোল থাকে সেটা পুরো শুকিয়ে নেবো, শুকিয়ে নিয়ে বয়মে ভরেও কিন্তু দু তিন দিন রোদে দেবো, মাঝে মাঝে রোদে দেবো। এটা আপনাকে ফ্রিজে রেখে দিতে পারেন, বাইরেও রেখে দিতে পারেন, ফ্রিজে রেখে দিলে ভালো হয়। যখন হয়ে যাবে আচারটা, মনে করলেন যে হ্যাঁ হয়ে গেছে, বয়মে রাখার পর তখন ফ্রিজে রেখে দেবেন। ভাত খাওয়ার সময় যখন খাবেন মনেই হবে না যেটা আপনি ডাঁটা খাচ্ছেন, এত সুন্দর হবে, এত সুন্দর, কথা দিচ্ছি। একবার বানান, আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন যদি বানিয়ে থাকেন কেমন হয়েছে খেতে। তো এখনকার মতন রাখি, সবাই কিন্তু খুব ভালো থাকবেন। আচারটা কিন্তু অবশ্য করেই বানাবেন, একবার চেষ্টা করবেন, দেখবেন সবাই পারবে। আচারটা খুব সহজ, খুব সহজ, সবাই বানাতে পারবে আচারটা, যে কেউ আচারটা বানাতে পারবে। তো এখনকার মতন রাখি, সবাই কিন্তু খুব ভালো থাকবেন। টাটা।